কোন আবহ কি কই ভাই ভাই বালা কাজ দিছ বুঝছো তুমি এক কাজ করো ওই দুই লাখ টাকা যে পাবো না ভাই বলা ছিল যে বিদেশে এসে দিব ওই টাকাগুলো ভাইয়ের আব্বার কাছে দিয়ে দিও আমার চাকরি পাইছি আমি আমার নিয়ে কোনো টেনশন করো না আমি ভালো আছি ले को भेद देता छोरा अच्छा दले राखे है काम करते से ड्यूटी दसे ना बालों का दिस से एसी रूम है हां एसी रूम है था अच्छा अच्छा হ্যাঁ সে টেনশন করো না ভালো কাজ দিছে